সালাম আলাইকুম। আজকে আসছি রিভার ভিউ বসুন্ধরা। এই হলো আমাদের কসি ভাই, আমাদের শ্রদ্ধেয় কাস্টমার কসি ভাই, কামরুজ্জামান কসি ভাই, <laughs> রিভার ভিউ। আর সাথে রয়েছেন আমাদের নতুন কাস্টমার মামুন ভাই। এই কসি ভাইয়ের মাধ্যমে আমি মামুন ভাইকে পেয়েছি। পরশুদিন আমাদেরকে লিফটের অর্ডার দিয়ে পেমেন্ট করে দিয়েছে। আজকে কথা দিয়েছিলাম যে আজকে সকালে আসবো, এসে আমি নিজেই মাপ নিলাম এবং ওনাদের এখানে অনেক খাওয়া দাওয়া করলাম। সেই হিসেবে কসি ভাইয়ের বাসায় আবার আসলাম, মামুন ভাইয়ের বাসায় তো খাওয়া দাওয়া করছি, আবার কসি ভাইয়ের এখানে খাওয়া দাওয়া করলাম। তো আপনারা আমাদের কাছ থেকে লিফট কিনুন, ইনশাআল্লাহ আমি ব্যক্তিগতভাবে সব কিছু খেয়াল রাখি, স্পেশাল সার্ভিস পাবেন। কসি ভাই একটু।
জি আলহামদুলিল্লাহ, নজরুল ভাই আজকে আমাদের বাসায় আসছে, আমরা খুব খুশি। ওনার নিজের জিনিস নিজে দেখে গেছে, আসলে তো মায়া লাগারই কথা যে নিজের জিনিস দেখলো, কোথায় কি কমতি আছে দেখলো, আবার আমাকে অ্যাডভাইস করলো যে এটা এভাবে করলে ভালো হয়। আসলে এটা আমাদের খুব আনা ভালো জিনিসটা, এটা মালিকরা আসে না। আমার মা উনি বলতেছিল যে উনি যে আসবে এটা আমি চিন্তাও করতে পারিনি যে আসবে এই ব্যাপারটা নিয়ে। উনি নিজে আসলে টেক কেয়ার নেয়। তা আমরা অনুরোধ করবো আপনাদেরকে সব কিছু যাচাই বাছাই করে ভালো মাধ্যমে নিশ্চিত বা বিশ্বস্তের সাথে কাজ করেন। সেভাবে EURO LIFT একটা নিশ্চিত বিশ্বস্ত প্রতিষ্ঠান, তারপর প্রতারণা হবে না, ঠকবেন না ইনশাল্লাহ। ওনার সাথে কাজ কাজ করে আপনারা সবাই লাভবান হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, আমাদের কাছ থেকে লিফট কিনুন। উনি 2021 সালে আমাদের লিফট কিনেছে, এখন পর্যন্ত ব্যবহার করতেছে। আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন যে ডিসপ্লেতে লেখা আছে, 2021 সালে লেখা আছে, দেখেন। তো আজ এই পর্যন্তই। আপনার লিফটের আপনাদের রিকোয়ারমেন্ট হলে আপনারা অবশ্যই আমাদের ফোন নাম্বারে কল করবেন। আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, এটা হলো বসুন্ধরা রিভার ভিউ, আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।